না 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 না, একসাথেই যাবো, তুমি আর আমি একসাথে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একসাথেই তুমি আর আমি যামু, যাইও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুর মধ্যে আইতেছি, একসাথেই যাবো।
দেখ কি বাপ মাওলানা আছে উনি, আবার মাওলানা হুজুরের লগ লগ খায়, আবার মাওলানা কাজে। দেখ এখন গার্লফ্রেন্ডের লাগে কথা কইতে কইতে যায় এম মারায় কমনে হুজুরের দ্বারা দেখা হইলে।
আরে দেখছি যেসব পোলাপানের নেশা করে সেই সব পোলাপানের লাগেও চলাফেরা করতে।
পোলাটা খারাপ হয়ে গেছে, আগে জানতাম ভালো, এখন পোলাটা জন্মে খারাপ হয়ে গেছে। আরে মারলেও পারি বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কারে মারবা?
হুজুর ওই যে তাহিদ আপনার সাথে যে চলে ওই ছেলেটা ইদানিং দেখছি বাজে পোলাপানের সাথে চলে ফিরে, যারা গাঁজা খায় ই করে তাদের সাথে। আর ছেলেটা ইদানিং বেশি বাইরে গেছে, দেখি যে মেয়েদের সাথে কথা বলতে বলতে যায়, প্রেম প্রীতির দিকে বেশি আগ্রহ দেয়। কিছুক্ষণ আগেও দেখলাম আপনি আসার আগে যেখান থেকে একটা মেয়ের সাথে কথা বলতে বলতে গেল।
শোনো, মানুষকে সন্দেহ করা ঠিক না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে হে মুমিনগণ, তোমরা মানুষকে সন্দেহ পোষণ করা থেকে দূরে থাকো, নিশ্চয় অনেক সন্দেহ গুনাহের কাজ, এবং তোমরা মানুষের গোপন বিষয় সন্ধান করিও না, খুঁজো না, এবং তোমরা যেন কারো তোমাদের মধ্য থেকে কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমরা কি তোমাদের কেউ কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? বস্তুত এটা তো তোমরা ঘৃণাই করবে। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী পরম দয়ালু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা, পরনিন্দা করা এটা জেনার থেকেও খারাপ কাজ। আমরা জেনাকে কিন্তু অনেক খারাপ কাজ মনে করি, কিন্তু আমরা মানুষের গীবত করি, না জানিয়ে মানুষকে সন্দেহ করি, এটা গীবতের চাইতেও খারাপ। যে আমাদের এই কাজগুলো করা ঠিক না।
হুজুর গীবত কি?
শোনো, গীবত হইল তোমার আপন ভাইয়ের অনুপস্থিতিতে তুমি এমন কিছু কথা বললা যেটা তোমার ভাই যদি শোনে তাহলে সে আহ, তাহলে সে এটাকে অপছন্দ করবে, এটাই গীবত।
হুজুর ও তো এটা করছে, আমি তো এটা দেখছি, আমি তো মিথ্যে কথা বলতেছি না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি আসছি এখন আর একটু পরে।
সে যদি সেটা করিয়াও থাকে, সেটা যদি তুমি মানুষের সাথে বলো, এটাই গীবত করা, পরনিন্দা করা। আর যদি সে না করে তুমি বলো, তাহলে সেটা হলো আহ, অপবাদ দেওয়া এটা গীবতের চাইতেও ভয়ানক খারাপ কাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর এই দেখেন, এই কিছুক্ষণ আগেও এই যে কথা বলতে বলতে আইছে, ও যাবার সময়ও এইভাবে কথা বলতে বলতে গেল।
হুজুর, আমার দাদু খুবই অসুস্থ, এজন্য আমার বোনকে বলছি যে একসাথেই যাব, তাই এখন টাকার প্রয়োজন, এজন্য বাড়িতে এসে টাকা না, আমার দাদুর জন্য দোয়া করিয়েন। আমি আমার বোনের সঙ্গে কথা বলছি, মানে আমার দাদু খুবই অসুস্থ, আমার সময় নাই, আমার আহ, দাদুর জন্য দোয়া করেন, আমি বাড়িতে টাকা আনতে চাই।
আসলে তোমরা তার সন্দেহ করছো, আসলে সে তো তার দাদি অসুস্থ, এই জন্য তার বোনের সাথে কথা বলতে বলতে গেছে। এই জন্য তোমরা তো মনে করছো যে সে জানি কোন মেয়ের সাথে কথা বলে, এই জন্য কাউকে না জানিয়ে সন্দেহ করা ঠিক না, এটা গুনাহের কাজ।
জি হুজুর,
এই জন্য আমরা যেন এরকম কারো বিরুদ্ধে না জানিয়ে সন্দেহ না করি, মানুষের বিপদ না ছড়াই, এটা খুব মারাত্মক গুনাহের কাজ।
জি হুজুর,
আমরা যেন এগুলো থেকে বিরত থাকি।
হুজুর আমাদের ভুল হয়ে গেছে হুজুর, আমি বলতে পারিনি হুজুর। আহ, আল্লাহর নামে তওবা করতেছি হুজুর, আর আহ, জীবনে হুজুর গীবত গাবো না হুজুর।
হুজুর আমরা ভুল বুঝতে পারছি, আর কখনো কোনো সময় কারোর নামে পিছনে বসে কোনো সময় কথা বলবো না বা কারোর নামে গীবত বলবো বলবো না।
যাক, তোমরা ভুল বুঝতে পারছো, আল্লাহ তাআলা তোমাদের মাফ করে দেবে। ভবিষ্যতে এরকম আর কারো বিপদ করবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নিজের নিজের চিন্তা নিজে করবা, আমি কতটুকু আমল করতে পারছি, আমি কতটুকু আল্লাহর ইবাদত করতে পারছি, নিজেরটা নিয়ে সমালোচনা করবা, নিজের সমালোচনা, কিন্তু কারো সমালোচনার করবা না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই গীবতের মতন ভয়াবহ গুনাহ থেকে, কবিরা গুনাহ থেকে যেন আল্লাহ মাফ করেন। সকল বলে আমিন।
আমিন।
চলো আমরা মসজিদে যাই, নামাজ পড়ি।
জি হুজুর।